বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, কাছে ও দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল Mukto tvর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, যখন বিদেশে মালয়েশিয়াতে ছিলাম তখন দেখিয়েছি মালয়েশিয়াতে কীভাবে ধান চাষাবাদ করা হয়। তো এখন বাংলাদেশে আছি, তো আজকের ভিডিওটি দেখবেন বাংলাদেশে কিভাবে ধান চাষ করা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা জ্বালা বিরসা বলি, অনেকে জ্বালার পাট বলে। জ্বালা হচ্ছে মূলত এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ধানের চারা। এখানে কাদা মাটিতে ধান একত্রে লাগানো হয়েছিল, সেই ধান থেকেই চারাগুলো হয়েছে। তো দেখতে পাচ্ছেন ওই যে একটা চারার পাট, এটা একটা পাট, এটা একটা মূলত পুকুর, পুকুর শুকিয়ে সেখানে ধানের চারা লাগানো হয়েছে। ওই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ধানের চারা। এই যে দেখেন, এখান থেকে উঠিয়ে নিয়ে পরবর্তীতে এগুলোকে খেতে রোপণ করা হবে। তো আজকের ভিডিওটিতে দেখাবো আমাদের বাংলাদেশে কিভাবে ধান চাষাবাদ করা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন জ্বালা বিরসা, জ্বালার পাট, এখান থেকে উঠিয়ে নিয়ে কিন্তু এগুলো খেতে লাগানো হবে। তো এগুলো আরেকটু বড় হবে, আর 15-20 দিন পরে হয়তো বা এগুলো খেতে নিয়ে লাগানো হবে। তো আজকে অন্য একটি ক্ষেত দেখাচ্ছি যেখানে ধান লাগানো হয়ে গিয়েছে, ওটা একটু আগাম লাগিয়েছে ধান। তো আজকে চলুন সেই ক্ষেতে নিয়ে যাই। জ্বালা বিরসা তো দেখলেন, এই যে এটা একটা পুকুর, পুকুরের মধ্যে পানি শুকিয়ে জ্বালা লাগানো, ধান লাগানো হয়েছিল। এগুলো কিন্তু এখান থেকে উঠিয়ে নিয়ে অন্য জায়গায় লাগানো হবে। এগুলোকে আমরা জ্বালা বিরসা বলি, অনেকে জ্বালার পাট বলে। এগুলো মূলত ধান গাছ। তো কিভাবে ধান গাছ খেতে রোপণ করা হয় আজকে সেই ভিডিওটি দেখাবো। চলুন যাই ধান খেতে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এবার সাথে কিন্তু ধান লাগানো অলরেডি শুরু হয়ে গেছে। দেখেন এই যে পুকুর ছিল, পুকুরটা সেচে এখানে কিন্তু ধান লাগিয়ে দিয়েছে। এটা আগাম লাগানো হয়ে গিয়েছে। ওই যে ওপাশটাতেও কিন্তু ধান লাগাইছে। আর এটা আমার কচু ক্ষেত আর পেঁয়াজ ক্ষেত, এক পাশটাতে কচু, অপর পাশে পেঁয়াজ লাগিয়েছি। তো দেখেন এখানে কিন্তু লতার কচু দিয়েছি। এই যে এগুলো কিন্তু লতার কচু চারা লাগিয়েছি, এগুলো আর একটু মাত্র কয়েকদিন হয়েছে লাগিয়েছি। ওপর সাথে পেঁয়াজ লাগানো আছে। আর এই যে দেখেন জ্বালা বিরসা থেকে ধান তুলে এনে কীভাবে ধানগুলো লাগানো হয়েছে, এই যে দেখেন মাঝখানে যে ফাঁকা জায়গাটুকু রেখেছে, এখান দিয়ে কিন্তু ধানগুলো নিড়ানো হবে। আগাছা জন্মে গেলে সেগুলো কিন্তু নিড়িয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এই যে একটা গুছিতে দুইটা তিনটা তিনটা ধানের চারা একসাথে এক গুছিতে লাগিয়েছে। এই যে তারপর 4 আঙ্গুল 6 আঙ্গুল ফাঁক ফাঁক করে কিন্তু দেখেন কত সুন্দরভাবে লাইন করে ধানের চারাগুলো লাগিয়েছে। এগুলো একটু আগাম লাগানো হয়েছে। ওই যে ওই ক্ষেতটাতে লাগিয়েছে, এটা ওই পুকুর, ওই পাশে খালেও কিন্তু ধান লাগানো শুরু হয়ে গিয়েছে। তো মোটামুটি মাসখানেকের মধ্যে কিন্তু যে সকল ক্ষেত খোলা খালি রয়েছে সব কিন্তু ধান লাগানো শুরু হয়ে যাবে। তো এটা হচ্ছে আমার কচু ক্ষেত, আর এই পাশটাতে পেঁয়াজের চারা, তার পাশে আমার এক মামার কবি ক্ষেত, আর এই পাশটাতে আরেক মামার ধান ক্ষেত। দেখতে পাচ্ছেন সে কিন্তু ধান লাগিয়ে দিয়েছে। এই দেখেন কত সুন্দরভাবে ধানগুলো লাগিয়েছে লাইন বাই লাইন। আর মালয়েশিয়াতে কিন্তু এইভাবে ধান লাগানো হয় না, ধানের বীজ কিন্তু সরাসরি খেতে লাগিয়ে দেওয়া হয়। আর এখানে কিন্তু ধানের বীজ এক খেতে লাগানো হয়েছে, সেখান থেকে তুলে এনে কিন্তু আবার তিনটা দুইটা করে চারা একসাথে দিয়ে কিন্তু আবার খেতে লাগানো হয়েছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যায়, লাইন করে কিন্তু ধানের চারাগুলো লাগানো হয়েছে। এই ক্ষেত্রেতেও ধান লাগানো হবে, ওই পাশে আলবা হয়েছে ওগুলোতেও ধান লাগানো হবে। দেখেন কত সুন্দর দেখা যায়। এই যে এখানে কিন্তু ধানের চারা একসাথে লাগানো হয়েছে, যেটাকে আমরা জ্বালা বিরসা বলি। এখান থেকে তুলে নিয়ে কিন্তু খেতে লাগানো হচ্ছে ধান। এই দেখতে পাচ্ছেন এই ক্ষেতটা খালি আছে, এগুলোতেও কিন্তু পরবর্তীতে ধান লাগানো হবে। এই যে জ্বালা বিরসা, এই যে ধানগুলো কিন্তু এই চারাগুলো কিন্তু খেতে লাগানো উপযুক্ত, এগুলো দিয়ে কিন্তু ক্ষেত লাগানো হচ্ছে। তো এটা কিন্তু একটা মূলত একটা খাল, যখন বৃষ্টিপাত কম থাকে তখন কিন্তু খাল শুকিয়ে, এটা খালের নালা। তো দেখেন এখানেও কিন্তু ধান লাগিয়ে দেওয়া হয়েছে। এই যে কি সুন্দর ফাঁক ফাঁক করে কিন্তু ধানগুলো লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দেখা যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আর লম্বা করতেছি না, এখানে শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে like, comment, share তো করবেনই, আর নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে bell button on করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Mukto tv। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।